পারে না, দুজন গাছ গাছ উঠানো মানে প্রস্তাব। হেরা গাছ দেখতে পারে না, গাছ কাটতে হালায়। আব্বু তো গাছ সুন্দর মুড়ির মতন কাটে। এই খাঁচায় আসলো মুরগি, মুরগি প্রচুর পরিমাণে পায়খানা করে, গন্ধ দিছি কে বাদ দিয়া। ব্রয়লার মুরগি অন্য সব মুরগির থেকে দ্বিগুণ বড় হয়। Cock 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 cock. ওই তো আম পাতা, কাঁচা আম পাতা খেলেতেছে। ওই ধর আম পাতার গুঁড়ো খেলেতেছে। এটি কোষ্টি লাগে না। এই হাঁসটার বয়স দুই বছর প্লাস হয়ে গেল। হ্যাঁ, দুই বছরের কাছাকাছি হয়ে গেছে, প্লাস হয়নি। হুম, দুই বছর বেশি হয়ে গেছে। হ্যাঁ, বেশি হয়ে গেছে। গত বছর আর আগের বছর না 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 এক বছর আষ্ট নয় মাস হয়েছে। গত বছর এমন দিনে কিনে আনছিলাম নাকি? আচ্ছা, মনে নেই। এটা মনে হয় হাসাই সাদাটা, যেটা কি ডাকাটা কি করে
অন্য ভিতরে দেখো, এটা না সাদা ভিতরে।
সাদা ডি অন্য ধরতে যদি ফালদা করে দেয় সাদা থেকে এটা করে।
না তোমার ভিডিও।